আর্থিকভাবে সফল হতে চাইলে এই কাজগুলো শুরু করুন এখনই। আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার পথটি একদিনেই তৈরি হয় না। এটি একটি পরিকল্পিত ধারাবাহিক প্রচেষ্টার ফল। সাম্প্রতিক একটি গবেষণা এবং সেলফ মেড মিলিনিয়ারদের সাক্ষাৎকার এবং বিশ্বখ্যাত অর্থনৈতিক বইয়ের বিশ্লেষণ বলছে, আয় বাড়ানোর পাশাপাশি খরচ নিয়ন্ত্রণ, সঠিকভাবে বিনিয়োগ এবং সময় ব্যবস্থাপনায় ধনীদের সাধারণ বৈশিষ্ট্য। বিশ্বখ্যাত লেখক থমাস কার্লি তার বই Rich Habits: The Daily Success Habits of Wealthy ইন্ডিভিজুয়ালসে 5 বছর ধরে 177 জন সেলফ মেড ধনীর উপর গবেষণা চালিয়ে দেখিয়েছেন, ধনী হওয়ার পেছনে প্রধানত 5টি অভ্যাস ভূমিকা রাখে। নাম্বার 1, নিয়মিত সঞ্চয় এবং বিনিয়োগ। ধনীরা গড়পড়তা মাসিক আয়ের অন্তত 20% সঞ্চয় করে এবং তা শেয়ার বাজার, রিয়েল এস্টেট কিংবা ব্যবসায় বিনিয়োগ করে। নাম্বার 2, ব্যয়ের উপর নিয়ন্ত্রণ। থমাস স্ট্যানলির the millionaire মাইন্ডে উল্লেখ করা হয়েছে, ধনীরা শো অফ বা বাহ্যিক লুকের পেছনে খরচ করে না। সাধারণ গাড়ি, বাসা এবং জীবনযাপন করেও তারা বিপুল সম্পদ গড়ে তোলেন। নাম্বার 3, আয় বাড়ানোর জন্য নতুন দক্ষতা শেখা। রবার্ট কিয়োসাকির জনপ্রিয় বই রিচ ড্যাড পুয়ার ড্যাড বইয়ে তিনি দেখিয়েছেন, সফল উদ্যোক্তা এবং পেশাজীবীরা নিয়মিত নতুন স্কিল শেখে, যেমন digital marketing, coding, finance, leadership ইত্যাদি। নাম্বার 4, সময় ব্যবস্থাপনা ও রুটিন লাইফ। ধনীরা সকালে ওঠে, সময় মতো কাজ করেন, প্রতিদিন কমপক্ষে 30 মিনিট পড়াশোনা করেন এবং নিজেদের লক্ষ্য ঠিক রাখেন। নাম্বার 5, নেটওয়ার্কিং ও পজিটিভ মাইন্ডসেট। নেপোলিয়ন হিলের থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বুকে বলা হয়েছে, বড়লোকেরা আশেপাশে ইতিবাচক মানসিকতার মানুষ রাখেন এবং নিজেদেরকে সব সময় সম্ভাবনার মাঝে রাখেন। বাংলাদেশি প্রেক্ষাপটে কি করলে সফল হওয়া সম্ভব? Finance, e commerce, affiliate marketing ইত্যাদি ডিজিটাল আয় মাধ্যমের চর্চা দিন দিন বাড়ছে। ছোট ব্যবসা শুরু করে ধাপে ধাপে বড় করার প্রবণতাও তরুণদের মধ্যে বাড়ছে। অন্যদিকে জমি, স্বর্ণে বিনিয়োগের পাশাপাশি এখন ক্রিপ্টো এবং স্টক মার্কেট নিয়েও সচেতনতা বাড়ছে। অর্থনীতিবিদদের মতে, আয়ের চেয়ে ব্যয় কম রেখে কেউ যদি ধৈর্য ধরে বিনিয়োগ করে, 10 থেকে 15 বছরের মধ্যে সে বড় মূলধনের মালিক হতে পারে। তবে গেট রিচ কুইক মানসিকতা ধ্বংস ডেকে আনতে পারে। বড়লোক হওয়া শুধুমাত্র টাকা আয় নয়, বরং সেটিকে ধরে রাখা, সঠিক জায়গায় ব্যবহার করা এবং নিজেকে প্রতিনিয়ত উন্নত করার একটি যাত্রা। অভ্যাস বদলালেই অর্থনৈতিক উন্নতি বদলানো সম্ভব।